সূরা রুমের একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর তার দৃষ্টান্তগুলোর মধ্যে একটি দৃষ্টান্ত এরকম, তিনি তোমাদের জন্য তোমাদের নিজেদের মধ্য থেকে স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি লাভ করতে পারো। অতঃপর তিনি তোমাদের মাঝে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে ওই সব লোকদের জন্য রয়েছে নিদর্শন যারা গভীরভাবে চিন্তা করে। যারা গভীরভাবে চিন্তা করে তাদের জন্য রয়েছে নিদর্শন। আল্লাহ তাআলা এখানে বলছেন এই আয়াতের ভিতরে যে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা মহব্বত সৃষ্টি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা, মহব্বত এবং দয়া দুইটা জিনিস। একটা হচ্ছে মাওয়াদ্দাতা ওয়া রাহমা, একটা হলো ভালোবাসা আর একটা হচ্ছে রাহমা মানে দয়া। অর্থাৎ যৌবনে ভালোবাসা মানে একটা স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত থাকে একটা বিশেষ উদ্দেশ্যকে কেন্দ্র করে। আবার যখন বয়স হয়ে যায় তখন আরেকটা উদ্দেশ্যকে সামনে নিয়ে তাদের ভিতরে মহব্বত থাকে, সেটা হলো দয়া। সেটা হচ্ছে এই যে বুড়া বুড়ি ছাড়া কিন্তু ভালো লাগে না, ঠিক না বলে? বুড়িরও বুড়ারে ছাড়া ভালো লাগে না। এই যে আল্লাহ তাআলা বলছেন দুইটা জিনিস, একটা হলো ভালোবাসা আর একটা হলো দয়া, একে অপরের প্রতি দয়া করে। তো এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, যে তোমার স্ত্রীদেরকে আল্লাহ তাআলা তোমাদের ভিতর থেকে সৃষ্টি করেছেন। এটা আপনারা জানেন যে হাদিসে আসছে বাম পাজরের হাড়, এই যে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকের তার স্ত্রীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
যেমন হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো এরকম প্রত্যেকেরই তার স্ত্রীকে আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। তো আনফুসিকুম, এখানে আল্লাহ তাআলা এর দ্বারা বুঝিয়েছেন যে তোমাদের ভিতরের ভিতর থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছে, তোমার ভিতরে, তোমার মধ্য থেকেই। আনফুসিকুম মানে কি? তোমার মধ্য থেকেই, তোমার মধ্য থেকেই আল্লাহ তাআলা তোমার স্ত্রীদেরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলবেন। স্ত্রীদেরকে সৃষ্টি করেছে কেন? লেতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছে গিয়ে শান্তি পাও। সুবহানাল্লাহ বলেন। পুরুষ মানুষ বাহিরে কাজকর্ম করে, বিভিন্ন রকমের প্যারার ভিতরে থাকে, ঘরে আসলে স্ত্রীর কাছে আসলে যাতে একটু প্রশান্তি পায়। কি পায়? প্রশান্তি পায়। এজন্য আল্লাহ তাআলা স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন, স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যে প্রশান্তি যেন পায়। আল্লাহু আকবার বলেন। তো এটা স্ত্রীদেরকে মনে রাখতে হবে। উপরে মাইক চালু আছে তো, হ্যাঁ, তো আমার মা বোনেরা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তার মানে হচ্ছে মানে স্বামী যাতে স্ত্রীর কাছে এসে প্রশান্তি লাভ করে, এজন্য আল্লাহ তাআলা বলছেন যে আন খালাকালাকুম মিন আনফুসিকুম, তোমাদের ভিতর থেকেই আল্লাহ তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কারণ ঘরে যাওয়ার পরে যদি স্বামী শান্তি না পায় তাহলে কিন্তু আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। কি হবে? বেজার হয়ে যাবে। কারণ স্বামী সে বাহিরে কাজকর্ম করতে গিয়ে বিভিন্ন রকমের ঝক্কি ঝামেলার সম্মুখীন হয়, বিভিন্ন ধরনের, বুঝুন তো, যে বাহিরে যেমন প্রচন্ড রোদ, তেমন গরম, তেমন পরিবেশের গরম, তেমন কাজকর্ম, এটা সেটা। এখন বর্তমান অর্থনৈতিক অবস্থা ভালো না, দেশের কন্ডিশন কি ভালো? এই যে কথাটা বললাম, এটাও বলতে পারবো না, মুখে সিলাই দিয়ে আটকাই রাখবে, মানে বাচ্চা মতো পিন দিয়া, মানে কোনো কথাই বলতে পারবেন না। আমার জন্ম এই দেশে, আমি এই দেশের নাগরিক, আমি এই দেশ সম্পর্কে কিছু বলতে পারবো না। এরা মসজিদটাকে মনে করে কি জানেন? মসজিদের মনে করে অন্যান্য ধর্মের উপাসনালয়ের মতো। মসজিদ যে পার্লামেন্ট, এক শ্রেণীর মোষ আছে, মোচ বলুন তো মুসল্লা আর কি, মুসলমান, খালি মোচই রাখছে, দেখা যায় আমি মুসলমান। এক শ্রেণীর আছে যারা মনে করে মসজিদ হলো অন্যান্য ধর্মের উপাসনালয়ের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের যে পার্লামেন্ট বানাইছে এটা বড় বিশ্বাসই করে না। আল্লাহ রসুলের পার্লামেন্ট কি আর এক জায়গায় ছিল? এই মসজিদই ছিল, মসজিদই তিনি সবকিছু পরিচালনা করছেন। এই ব্যাক করলে মানুষগুলা কিচ্ছু বুঝতে চায় না, এরা মনে করে মসজিদে টক্কর টক্কর করে দুই সেজদা দেবে চলে যাবে। না, জুমার দিনে নামাজ খাটো করে দেওয়া হয়েছে কেন? অন্য অন্য দিনে জোহরের নামাজে কয় রাকাত? ফরজ কয় রাকাত? চার রাকাত। কিন্তু জুমার দিনে ফরজ কয় রাকাত? দুই রাকাত। কেন? এই খুতবা, বক্তৃতা, এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে ওই নামাজের মতোই ফরজ। এই খুতবার ভিতরে, আলোচনার ভিতরে, বক্তৃতার ভিতরে টু শব্দ করার পারমিশন কাউকে দেওয়া হয় নাই। কোন টু শব্দ করা যাবে না, চুপ করে শুনতে হবে। সমাজ, রাষ্ট্র, সারা পৃথিবী সম্পর্কে আলোচনা হবে, দিক নির্দেশনামূলক কথা হবে, এগুলো চুপ করে শুনতে হবে। এটা হলো ফরজ। ইসলাম বোঝে না বোঝে না, আন্দাজে টক্কর টক্কর করেই মনে করেছে জান্নাতে চলে যাবে। এত সোজা পাইছেন? এত সোজা না, বুঝতে হবে, জানতে হবে। জুমার দিনের নামাজ খাটো করছে কেন? কেন খাটো করা হয়নি?